দোকানে নুডলস কিনতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে সপ্তম শ্রেণীর এক স্কুল শিক্ষার্থী। ধর্ষণের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে এলাকা জুড়ে তোলপাড় শুরু হয়।
টর্চারিং হয়েছে কার সাথে না তো একটা মেয়ে, নাবালক মেয়ের সাথে।
গেল বারো জুলাই দুপুরে নওগাঁর মান্দা উপজেলার সফাপুর ইউনিয়নের বিনোদপুর গ্রামে এ ঘটনা ঘটে।
এখন এরা ইয়ং বয়সের চেংড়া ফেংড়া করছে, মুখ ধরে লেগেছে এই।
এ ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে গেল ষোলো জুলাই রাতে উপজেলার বিনোদপুর গ্রামের রিফাত হোসেন ও একই গ্রামের ধানি ওরফে দানেশকে আসামি করে মামলা করেন।
আমরা এই দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। এই ছেলে মেয়ে স্কুলে যাবে, লেখাপড়া করবে, তারা যদি এই ঘটনা ঘটায় তাহলে ছেলে মেয়ে আমরা কিভাবে স্কুলে দিয়ে পাঠাবো? এর বিচার চাই।
স্থানীয়রা জানান, নুডলস কেনার জন্য গ্রামের প্রাথমিক বিদ্যালয় মোড়ের একটি দোকানে যায় ওই স্কুল ছাত্রী। এ সময় রিফাত ওই শিক্ষার্থীকে বিদ্যালয়ের নির্মাণাধীন ওয়াশ ব্লকের ভেতরে নিয়ে ধর্ষণ করে। সে সময় ধানি নামের এক ব্যক্তি তাকে সহায়তা করে।
গরিব মানুষের লুডুস টুডুস ইটা সিটা সে কিনতে কিনতে গেছে, লুডুস খাওয়ার জন্য, শ্যাম্পু মাথা দেওয়ার জন্য, দুপুরের সময় কেনার জন্য গেছে। কিন্তু সেখান থেকে কোন জায়গার থেকে যে হাত ধরে টেনে সেই রুমের ভিতরে গেছে আমাকে দেখা নেই, কিন্তু আমরা শুনেছি।
স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম চৌধুরী বাবুল জানান, বিষয়টি সম্পর্কে জানার পর ওই মেয়ের পরিবারকে মামলা করার পরামর্শ দেন।
আমাকে মোবাইলে দেখালো, দেখানোর পরে আমি বললাম এটা থানাতে যাও, আইনগত ব্যবস্থা করতে হবে, এত বড় ঘটনা কোনো ইয়া দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে না, আইনগত ব্যবস্থা করে থানায় আমি পাঠিয়ে দিয়েছি।
এ ঘটনায় মামলার পর আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানান মহাদেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন রেজা।